বর্তমানে গত 2 দিন যাবৎ বিশ্ব মিডিয়ায় যেই বিষয়টি নিয়ে তোলপাড় চলছে, পৃথিবীর সকল দেশের মিডিয়া এটা রিপোর্ট করেছেন, শুধু বাংলাদেশ নয়। সেই রিপোর্টটা হচ্ছে এইরকম, 1400 বছর আগে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মেরাজে গেছিলেন, মেরাজ থেকে এসে যে রাসূল বললেন যে মহাশূন্যে, অর্থাৎ যেটাকে আকাশ বলে, সেখানে শুধু ফেরেশতাদের জিকির চলে 24 ঘন্টা।
সুবহানাল্লাহ।
বিজ্ঞান তার সিদ্ধান্ত চেঞ্জ করে, কিন্তু আল্লাহর সিদ্ধান্ত কখনো চেঞ্জ হওয়ার সম্ভাবনা সুন্নাতা মান কাদ আরসালনা ক্বাবলাকা মির রুসুলিনা ওয়ালা তাজিদু লিসুন্নাতিনা তাহওয়িলা।
নাই।
আল্লাহ বলেন আমার বিধান পরিবর্তন হওয়ার কোনো সম্ভাবনা নেই।
নাই।
বিজ্ঞান আগে বলতো মহাশূন্যে কোনো শব্দ হয় না, কারণ সেখানে বায়ু নাই, বায়ুমণ্ডলের উপরে কোনো আওয়াজ এটা হয় না। কিন্তু গতকালকে থেকে সারা পৃথিবীর মিডিয়াতে তোলপাড় করে দিয়েছে নাসার বিজ্ঞানীরা, বলেছেন আগের কথা বাদ, বরং মুসলমানের নবী যে বলেছিলেন মহাশূন্যে ফেরেশতারা জিকির করে, নাসার বিজ্ঞানীরা সেখান থেকে আওয়াজ রেকর্ড করে পৃথিবীতে নিয়ে আইসা সারা পৃথিবীবাসীকে জানায় দিছে, মুসলমান ধর্মের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছিলেন মহাকাশে 24 ঘন্টা জিকির করে, এটাই সত্য।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। ঘরে ঘরে আলো, ঘরে ঘরে আলো। আল্লাহু আকবার।
আমার কলিজার ভাইয়েরা, সে আল্লাহ পাক বলছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আল্লাহ পাক বলেন তিনি তো পুত পবিত্র যিনি তার বান্দাকে ভ্রমণ করালেন রাতের বেলা মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত। আল্লাযী বারাকনা হাওলাহু, যিনি এই সফরের চতুর্পাশটাকে বরকতময় করেছে। সফরের চতুর্পাশকে কি করছে? লিনুরিয়াহু মিন আয়াতিনা। আল্লাহ পাক বলেন আমি আমার বান্দাকে, আমার নবীকে আমি আমার নিদর্শন দেখাবার জন্য নিয়ে গেলাম। ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। সবকিছু শোনেন কে? সবকিছু দেখে কে? বিজ্ঞানীরা বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছে তাই সত্য। মহাকাশে প্রতিনিয়ত জিকিরের ধ্বনি শোনা যায়। আপনারা এখন ইউটিউবে ঢুকলেই রিপোর্টটা আপনারা পাবেন। সারা পৃথিবীকে তোলপাড় করে দিছে। আমরা এর থেকে এই ঘোষণাটাই দিতে চাই, কিয়ামত যত ঘনাবে বিশ্বনবীর মেরাজ তত বোঝা সহজ হবে।
দেখেন, রাসূলকে আল্লাহ পাক মেরাজে নিবে আকাশের দিকে, নিয়ে গেছে মসজিদে আকসায়। তো ব্যাপারটা কি দাঁড়াইলো? ব্যাপারটা দাঁড়ালো এই, রাসূলকে যদি আল্লাহ ডাইরেক্ট আকাশে নিত, তাহলে মেরাজের যে বান্দাদেরকে যে বুঝানোর দরকার যে আমার রাসূল গেছে, তার প্রমাণটা জমিনের মানুষ কখনো স্বচ্ছকে দেখতে পারতো না।
না।
এজন্য রাসূলকে নিয়ে গেছে আগে মসজিদে আকসায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার যানবাহনটা যেই জায়গায় বানছে সেই জায়গাটা এখনো আছে না নাই?
আছে।
রাসূল মেরাজ থেকে আইছে। আসার পরে রাসূল বলেন, আমি যখন মেরাজে যাচ্ছিলাম, অর্থাৎ আমি যখন হারাম থেকে মসজিদ আকসায় যাচ্ছিলাম, পথের মধ্যে কিছু লোক পেলাম, তাদের তাদের উট হারাইছে। কি হারাইছে? উট। তো পথিকেরা তাদের উট খুঁজতেছিল। রাসূলুল্লাহ রে জিগায়, আপনি কি আমাদের উট দেখছেন? রাসূল কয়, তোমাদের উটটা অমুক জায়গায় দেখছি। সুবহানাল্লাহ। বাইজিয়া এখন আবু জাহিল তাদের খুঁজা বাইর করছে ওই কাফেলার লোকদেরকে যারা উট হারাইছে। কাফেলার লোকদেরকে যাই জিজ্ঞেস করতেছে, আচ্ছা তোমরা কি এত তারিখে রাত্রে কোথাও ছিলা? আমরা সফরে আসিলাম, কোনো দুর্ঘটনা? কয় আমরা আমাদের উট হারাইছিলাম। কয় পাইছো কেমনে? কয় পাইছি তো একটা লোক সাদা কাপড় পরা আমাদেরকে দেখায় দিছে, আমাদের উটটা কোথায় ছিল? রাসূলুল্লাহ বলেন, যে দেখায় দিছে ওই পথ দেখানো লোকটাই ছিলাম আমি মোহাম্মদ। এই কথা বলার পরে কি আবু জাহিল ঈমান আছে?
না।
আমি মোল্লা নাজিম যদি আজকে কোরআনটাকে বাইটা খাওয়াইয়া দেই, যদি কপালে হেদায়েত না থাকে, হেদায়েত পাওয়ার কোনো সম্ভাবনা আছে?
না।
বাংলাদেশে সাইদি সাহেবের মতো কোরআন বুঝাতে পারে কোরআন দিয়া এমন বক্তা কি আদৌ জন্ম হয়েছে আর কেউ
না, না,
হয়েছে?
হয় নাই।
জনপ্রিয়তা মাহফিলে লোক অনেক বেশি হয় আজহারির। আমি কোনো এটা আজহারির বিরুদ্ধে লোক তো আমি না, আজহারির কাছের লোক আমি। কিন্তু সাইদি সাহেব যেভাবে কোরআন বিল কোরআন তাফসির করে গেছেন, এটা বাংলাদেশে আগামী হাজার বছর হয় কিনা আমার বিশ্বাস হয় না।
আল্লাহ।
একটা লোক কোরআন সামনে নিয়ে কোরআন থেকে কোরআনের তাফসির করতেছে, লোকজন বসে থাকতেছে, ডিসি এসপি সচিবরা কার মাহফিল শুনতো?
সাইদি সাহেবের।
আমি নিজে সাক্ষী, কুমিল্লার তাফসির মাহফিল ঈদগাহ ময়দানে, তখনকার কুমিল্লার ডিসি সাহেব আমার পাশে বসা। আমি তো পুলিশ লাইনের পাশে সারা জীবন ইমামতি করছি, প্রশাসনের লোকদের সাথে আমার চলাফেরা সবচেয়ে বেশি ছিল, এখনও আছে। আমি দেখে আশ্চর্য, আমি তার স্যারের দিকে তাকায় আছি, স্যার আমারে হাত দিয়া কয়, মোল্লা নিচের দিকে তাকায় ওয়াজ শোনো, কিছু বইল না।
তিনি 3 ঘন্টা কথা বলতো, লোকজন পেশাব করার জন্য উঠতো না, পেশাবের কথা মনে থাকলে তো উঠতো। আর এখন আজহারি আমাদের মাহফিল করে খালি কয় বসেন বসেন, বলে না?
বসেন।
তাহলে বুঝতে হবে কোরআন এটা হেদায়েতের কিতাব। বলেন এটা কিসের কিতাব? এটা আসছে মানুষগুলাকে মানুষ বানাবার জন্য। আমার কলিজার ভাইয়েরা, সে কোরআন হলো বিস্ময়কর কিতাব। কি কিতাব? বিস্ময়কর কিতাব। সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। রাসূলের মেরাজ হয়েছে হিজরতের আগের বছর। হিজরতের তো কেন মেরাজ হইল এটা বুঝতে হবে, কারণ রাসূল মদিনায় যাওয়ার পরে একটা ইসলামী স্টেট তিনি গঠন করবেন। রাষ্ট্রের পরিবার নীতি, সমাজ নীতি, ব্যবসা নীতি, পররাষ্ট্র নীতি, বাপ নীতি, মা নীতি, সন্তান নীতি, ভাই নীতি, আত্মীয় স্বজনের নীতি, পররাষ্ট্র নীতি, সব নীতি কেমন হবে পুরা টোটাল বিষয়টা রাসূলুল্লাহকে বোঝাবার জন্য আল্লাহ মেরাজে নিয়ে গেছে। আর আমার দেশের লোকেরা মেরাজের রাত্রের আগে জিগায়, হুজুর মেরাজের নামাজটা কবে? তো মেরাজের নামাজ তো পাঁচ ওয়াক্ত নামাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের নামে নামাজ আনছে না পাঁচ ওয়াক্ত নামাজ আনছে? তিনি যখন ফেরত আসতেছিলেন, মুসা আলাইহিস সালাম কয়, যুবক নবী কি খবর, আপনারে খুশি খুশি লাগে, আপনার রব আপনাকে কি আদেশ দিল? কি নবী? কথা কয় না বাঙালি, যুবক কি নবী? হ্যাঁ যুবক নবী, আপনাকে খুশি খুশি লাগে, আপনার রব আপনাকে কি জারি করলো, কি আদেশ দিল? আল্লাহ রাসূল প্রথম কথাটাই বলেন, আমার উম্মতের জন্য আল্লাহ অনেকগুলা হুকুম দিছে, তার ভিতরে একটা দিছে 50 ওয়াক্ত নামাজ আমার উম্মতের জন্য আল্লাহ ফরজ করে দিছে। শোনার সাথে সাথে মুসা আলাইহিস সালাম বলেন, ইরজি ইলা রব্বিক, যান যান আপনার রবের কাছে আবার ফেরত যান। তো মুসা আলাইহিস সালাম কি আমাদের নবী? কিন্তু মুসা আলাইহিস সালাম তো আমাদের জন্য কাজ করতেছে, কারণ এটার দ্বারা বোঝা যায় পৃথিবীর সকল নবীরা ছিল কয় সিলসিলার? কথা কয় না। আমাদের দেশে যত পীর তত সিলসিলা, যত পীর তত জিকির আছে না? প্রত্যেক নবীর দাওয়াত একটা, আনে আবুদুল্লাহ ইয়া কাউমি আবুদুল্লাহ, ও আমার কাউম, তোমরা আল্লাহর গোলামি করো, আর কারো গোলামি নয়, একমাত্র আল্লাহর। মুসা আলাইহিস সালাম বলেন, ইরজি ইলা রব্বিক, যান যান আপনার রবের কাছে ফেরত যান, আপনি কি করছেন?
আপনি কত বড় বোঝা নিয়ে আপনার উম্মতের জন্য রওনা দিচ্ছেন, আপনি কি বুঝতেছেন? আমি মুসার উম্মতেরা হাজার বছর হায়াত পাইতো, তারা ছিল শক্তিশালী, তাদের উপরে এই হুকুম ছিল না। আপনার উম্মতগুলো হবে দুর্বল। আমরা কি সবল না দুর্বল? দুর্বল। খলিকাল ইনসানু যায়ীফা, আল্লাহ পাক বলছেন আমি মানুষ বানাইছি দুর্বল করে। তো আপনি যান যান, রবকে বলেন এটা যেন কমায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয় ঠিকই তো, আমি তো এইভাবে চিন্তা করি নাই। আল্লাহ রাসূল বলেন রব কমান। আল্লাহ তো বলতে পারতেন ঠিক আছে যান, 5 ওয়াক্ত দিলাম, বাকি 45 কমায় দিলাম। আল্লাহ এটা বলে নাই। আল্লাহ বলেন যা 5 ওয়াক্ত যান কমায় দিলাম। কয় ওয়াক্ত? আল্লাহ কি অঙ্ক বুঝে না? নাউজুবিল্লাহি মিন জালিক। কিন্তু কি বলতেছে আল্লাহ? কয় যান যান যান, 5 ওয়াক্ত কমায় দিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো খুশি। মুসা আলাইহিস সালাম যখন পাইছে কয় কি খবর? কয় 5 কমাইছে। কয় না ইরজি ইলা রাব্বিক, যান আবার যান, আপনি করছেন কি আরো কমান। রাসূল আবার গেছে, কয় এবার আরো 5। সুবহানাল্লাহ। একটা কথা মনে রাখবেন, ভালোবাসার মানুষ যখন কেউ কাছে পায় তার সাথে কথা ছোট করে না লম্বা করে? স্বাভাবিক ব্যাপার। রাত যেন কত দ্রুত চলে যায়। আহ, মুসা আলাইহিস সালাম কয় আবার যান। রাসূল কয় আল্লাহ আরো কমান। আল্লাহ কয় আরো 5 কমাইলাম। আবার আইসে কয় ইরজি ইলা রব্বিক, আবার যান। এভাবে করতে করতে 9 বার বলছে। জোরে বলেন কয়বার?
9 বার।
45 ওয়াক্ত যখন কমে গেছে, মুসা আলাইহিস সালাম এবারও একই কথাই বললেন, আবার যান, ইরজি ইলা রব্বিকা, আপনি রবের কাছে আপনি আবার যান। রাসূল কয় মুসা কতবার যাওয়া যায়? কয় আপনার নামাজ ছিল কয় ওয়াক্ত? কয় 50। তো 50-এর পরিশ্রম আর 5-এর পরিশ্রম কি এক? তো যা যা কি এক হবে নাকি? রাসূলকে আমি তো এভাবে চিন্তা করি না। এবার আল্লাহ পাক ঘোষণা দিলেন, যান আপনার উম্মতের জন্য আমি সওয়াব কমাবো না, 5 বেলার নামাজে তাদের জন্য আমি 50-এর সওয়াব দিয়ে দিব। মসজিদের পাশে বাড়ি, মসজিদুলা বাড়ির লোক মসজিদে খুঁজে পাওয়া যায় না, এমন মানুষ আমাদের সোনাইমুড়ি এলাকায় নাই। সোনুয়া গ্রামের মানুষ বজরাতে গেছে আত্মীয়তা করবে, জিজ্ঞেস করছে তোমাদের বাড়ি কই? কয় সোনুয়া। কয় কোন বাড়ি? কয় মসজিদুলা বাড়ি। অহংকার করে করে বলে আমার দাদা মসজিদ বানায় গেছে, আমার দাদা আমার বাপে মসজিদে জায়গা দিয়ে গেছে। অহংকার করে আত্মীয়তা করতে গেলে পরিচয় দেয় মসজিদুলা বাড়ি। কষ্ট পাইয়েন না, অথচ মসজিদুলা বাড়ির লোকগুলাকে পাঁচ বেলা জামাতে খুঁজে পাওয়া যায় না।
আপনার বাড়িতে মসজিদ আছে বলে আপনি জান্নাতে চলে যাবেন, কখনো হবে না। মসজিদওয়ালা বাড়ির লোক হইলেই যদি জান্নাতে যাওয়া যাইতো, তো আবু জাহিল্লা কি দোষ করলো? আবু জাহিল্লার বাড়ির পাশে কাবা ঘর, কথা কয় না, কি ঘর? আবু জাহিল্লা জান্নাতি না জাহান্নামী? মোসে তেল দিয়া লাভ নাই, নামাজ পড়বে না যারা, জাহান্নামে যাওয়া লাগবে তারা।